মাত্র 23,000 টাকা। 30,000 টাকায় জিক্সার SF, তাও 10 বছরের পেপার কমপ্লিট করা আছে। 72,000 টাকা, 72,000 টাকা, 75, 60, 12-তে দিয়ে দিলাম।
সিরিয়াসলি
মুখ ফুসকে চলে আসছে আর রাখবো না, দিয়ে দিলাম 12-তে দিয়ে দিলাম।
12,000-এ দিয়ে দিলেন।
3,000 টাকা ঈদ সালামি, 3,000 4V double disc, 25,000 টাকা, 25-এ ডাবল ডিস্কের 4V, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
3,000 টাকা ঈদ সালামি, ঈদ সালামিতে 3,000-এ 4V double disc, double ডিস্কের 4V
8,000 টাকা হর্নেট, 60,000 টাকা, এই যে 5,000 টাকা ইনশাআল্লাহ।
60,000, 5,000, 5,000 টাকা ঈদ সালামিটাতে।
জি জি,
1,20,000-এ পাচ্ছেন হচ্ছে আনটাচ ইঞ্জিনের 4V
আনটাচ ইঞ্জিনের গাড়ি মাত্র 33,000 টাকা। RX মাত্র 36,000 টাকা। অ্যাভেঞ্জার মাত্র 1,15,000 টাকা। 1.5 লক্ষ টাকার গাড়ি দিচ্ছি আজকে 98,000 টাকায়। পাইছেন কখনো এই লিফান কেপিআর 2021-এর model, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি।
engine, আনটাচ ইঞ্জিন 2020-এর মডেল 4V পাচ্ছেন হচ্ছে মাত্র 1,18,000 টাকায়।
18,000 টাকা, তাও 3,000 টাকা ঈদ সালামি, 3,000 টাকা ঈদ সালামি,
3,000 টাকা ঈদ সালামি। প্রত্যেকটা বাইকে পাবেন হচ্ছে 2 থেকে 5,000 টাকা পর্যন্ত ঈদ সালামি।
ঈদ সালামি
বাইকের যে দাম বলা হচ্ছে এই দামের পাশাপাশি কিন্তু ঈদ সালামি এক্সট্রা, তাই তো?
এক্সট্রা। হ্যাঁ
আছে মাত্র 2-3টা দিন ঈদের।
জি,
এই 2-3টা দিনের স্পেশাল ধামাকা থাকতে হবে, বাইক দিতে হবে একদম মানে শোরুম খালি অফারে,
শোরুম খালি অফার মানে 24 ঘন্টা শোরুম খালি হবে ইনশাল্লাহ, 24 ঘন্টার অফার।
24 ঘন্টা শোরুম খালি হয়ে যাবে। ওকে, শুরু করবো প্রথমে রাইডার দিয়ে, TVS Raider.
rider দিয়ে TVS rider
Okay,
একদম super duper fresh, 100% untouch engine, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি, শোরুমের সব বাইক ফ্রি।
super fresh, 100% untouch engine, সব বাইক ফ্রি, এবং কিন্তু বাইকটা নাম্বার করা।
নাম্বার করা আছে, পেপারসের মেয়াদও আছে, মেয়াদও আছে।
ওকে, পেপারসের মেয়াদও আছে।
আজকে আমাদের রেগুলার প্রাইস ছিল 1,30,000 টাকা, ঈদ উপলক্ষে দিয়ে দিলাম মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা, নাম্বার সহ 1,25,000।
নাম্বার সহ 1,25,000, সাথে কিন্তু আছে সালাম ফ্রি, সালামি কিন্তু আছে।
ওকে, ঈদ সালামি আছে
25,000 টাকার সাথে পাবেন ঈদ সালামি। ঈদ সালামি 2,000, 3,000 টাকা, 5,000 টাকার মধ্যে ঈদ সালামি থাকবে।
5,000 পর্যন্ত ঈদ সালামি ফ্রি।
এটা এইখানে এসে আদায় করে নিতে হবে, আদায় করে নিতে হবে, বলে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকে পাবেন হচ্ছে 2 থেকে 5,000 টাকা পর্যন্ত ঈদ সালামি।
ঈদ সালামি
বাইকের যে দাম বলা হচ্ছে এই দামের পাশাপাশি কিন্তু ঈদ সালামি এক্সট্রা, তাই তো?
এক্সট্রা, হ্যাঁ, প্রতিটা বাইকই থাকবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে নাম্বার সহ রাইডার পাইলাম 1,25,000-এ, সাথে ঈদ সালামি ফ্রি।
25-এ ঈদ সালামি ফ্রি,
আচ্ছা, আছে কিন্তু এখানে 4V
Eid সালামি ফ্রি কি ঈদ সালামি সালামি হই।
ঈদ সালামি, ঈদ সালামি আবার ফ্রি কি হবে? হ্যাঁ, এটাই তো কথা। 4V দেখতেছি ডাবল ডিস্ক বুকার।
ডাবল ডিস্কের 4V digital number smart কার্ডের গাড়ি, একেবারেই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
ওকে,
আজকে খান মোটরস থেকে পেয়ে যাবেন। এটা যেহেতু 25-এ দিচ্ছে, এটা আর বেশি দিব না, এটা 1,25,000 টাকা দিয়ে দিলাম।
1,25,000 double ডিস্কের 4V,
1,25,000-এ ডাবল ডিস্কের 4V, double ডিস্কের 4V 1,25,000-এ,
এটাও 25, ওটাও 25।
এটাও 25, এটাও 25।
আচ্ছা, তাহলে হচ্ছে ঈদ সালামি
ঈদ সালামি থাকবেই, বলে দিলে ভালো হয়।
বলে দেন, বলে দিলেই ভালো হয়, বলে দিলেই ভালো হয়, বলে দিলে ভালো।
কি বলেন ভাই, 3000 টাকা ঈদ সালামি, 3000 টাকা ঈদ সালামি, 3000।
3000, 3000 টাকা ঈদ সালামি, ঈদ সালামিতে 3000-এ 4V double disc.
4V double disc.
আচ্ছা, এরপর আছে কি? Honda Hornet, Honda Hornet
Honda Hornet, Honda Hornet 100% untouch ইঞ্জিনের গাড়ি।
100% আনটাচ ইঞ্জিনের বাইক,
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইকটা ফ্রি টোটালি।
এই যে দেখেন এখানে কি লেখা আছে, আমাদের প্রাইসটা রেগুলার প্রাইস ছিল 1,18,000 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস 1,18,000 টাকা।
একদমে বিক্রয়, দামাদামি না করার জন্য অগ্রিম ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা এই দামের মধ্যে থেকেও একেবারে যেটা না হলেই না, বললাম তো আজকে প্রাইস দেবো হলো 24 ঘন্টা বাইক খালি, শোরুম খালি করার অফার।
24 ঘন্টা বাইক খালি, শোরুম খালি অফার।
10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম একবারে শোরুম খালি অফার।
হ্যাঁ, ওকে,
আজকে এটা থেকে দিয়ে দিলাম হলো 8,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা।
8,000 ডিসকাউন্ট, তাহলে কত আসতেছে? 10,000। ঈদ সালামি
1,000 টাকা ঈদ সালামি,
না, 2000 টাকা ঈদ সালামি দিবেন এটাতে, 2000 দিবেন।
2,000 টাকা দেওয়া লাগবে, দিলাম আজকে 2,000 টাকা যান ঈদ সালামি।
2000 টাকা হর্নেট ঈদ সালামি, 8000 টাকা
তাহলে কত পড়লো? মাত্র 8,000 টাকা হর্নেট, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
হর্নেট, মাথা নষ্ট, Untouch engine.
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, পারলে এই দামে কেউ দিয়ে দেখায়,
আর খান ভাই যখন বলে হচ্ছে আনটাচ ইঞ্জিন, যদি ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারেন শোরুমে সব বাইক ফ্রি।
বাইক ফ্রি। জি,
আচ্ছা, আছে কিন্তু এখানে 2V version 2
version 2 FZS version 2 FI engine double ডিস্কের বাইক।
double disc FI, Dhaka metro number করা আছে, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
জি, 2021 মডেলের বাইক, 21 মডেলের বাইক, একেবারে super duper fresh condition, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে, 21। আচ্ছা, okay, untouch engine, engine touch প্রমাণিত হলে Bike free,
বলছি রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
Bike free.
এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো মাত্র 1,78,000 টাকায়।
1,78,000,
1,78,000 টাকায় FZS version 2 2021 model, 20 model প্রমাণিত হলো বাইক ফ্রি।
21 model. আচ্ছা,
ইঞ্জিন টাচ খোলা হলে যেমন বাইক ফ্রি, যদি কোনো কারণে 20 প্রমাণিত হয় মডেল তাহলে বাইক ফ্রি।
তাহলে বাইক ফ্রি।
21 বলছি, 21ই হতে হবে,
কথার সাথে কাজের মিল 100%।
100% মিল থাকতে হবে।
আচ্ছা, তাহলে হচ্ছে এটা একটু কমাই দেন,
ভাই 21 মডেলের গাড়ি 80-85 হাজার টাকা বিক্রি হয়,
কিন্তু খান মোটর সেটা বিক্রি করে না।
কত দিব আজকে তাহলে?
75-এ দেন,
75 দিলে হবে?
তাহলে আরো কমে দেবেন,
তাহলে 73,000 টাকা দিয়ে দিলাম আজকে। ঈদ সালামে 3,000, 3,000 যান দিয়ে দিলাম আজকে।
73,000 টাকা। ঈদ সালামি আরো 3,000, মানে 1,70,000 পড়লে 21-এর মডেল 70,000।
21-এর মডেল 70,000, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
কি বলেন ভাই? আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন টাচ প্রমাণ হলে বাইক ফ্রি।
জি, বাইক ফ্রি বলছি, রেকর্ড হচ্ছে
ওয়াও, ওকে, আছে কিন্তু এখানে ভার্সন 3, ভার্সন 3 একটা না আছে, ম্যাট ব্ল্যাক কালার আছে, কিন্তু ব্লু কালার, দুইটা আছে এখানে।
ভার্সন 3 ব্লু কালার।
আচ্ছা, এটার মডেল কত?
এটা হলো 2020-এর মডেল, 20-এর model FIABS।
20-এর মডেল, FI ABS. ওকে,
FIABS আমাদের রেগুলার প্রাইস ছিল 1,88,000 টাকা ছিল, 88,000 টাকা ছিল।
1,88,000 রেগুলার প্রাইস ছিল। আচ্ছা,
88,000 টাকা থেকে একবারে বরাবর 15,000 টাকা কমায় ফেলেন, আওয়াজ হবে একদম 15,000 টাকা কমা দিলাম আজকে।
ফ্ল্যাট কত?
কত হয় তাহলে? 1,73,000 টাকা।
1,73,000।
Fixed and final, final, fixed and final.
Fix and final, fix and final. আর ঈদ সালামি
Eid সালামি 1000 টাকা দিলাম, এটা থেকে 1000 টাকা দিয়ে দিলাম।
1000। তাহলে ওইটা পড়লো কত? 70, এটা পড়লো কত? 72, 72,000।
72,000 টাকা।
মাশাল্লাহ। এরপর আছে কি ভার্সন 3 আরেকটা,
ভার্সন 3 2021 মডেল, 21 মডেল, একদম super duper fresh condition.
21 মডেল, 3D logo, FI ABS 2021।
21, 20-এর মডেল প্রমাণিত হলো বাইক ফ্রি।
ওকে, কি বললেন?
20-এর মডেল প্রমাণিত হলেই বাইকটি free, bike free.
bike free, তার মানে 21 মানে 21ই
যেটা যেই মডেল বলবো ওই মডেলই হতে হবে, কোনো এদিক সেদিক হওয়া চলবে না।
হতে হবে। ওকে, digital number plate, smart card.
আর কিলোমিটারের বিষয় আমি বলি না, কারণ এটা বলে হয়তো আমি ভুল হতেও পারে, সঠিক না হতে পারে, এই জন্য কিলোমিটারের বিষয়টা আমি বলিও না। আমাকে কেউ ফোন দিয়ে কিলোমিটার বিষয়টা জিজ্ঞাসা করেন না। এই
কারণ বাইক কেনার সময় কিলো দেখে কিনে লাভ নাই, বাইক কিনতে হয় হলো ইঞ্জিন কন্ডিশন দেখে।
লাইফ কন্ডিশন কি আছে সেটা দেখি। জি,
আচ্ছা, এটা কত রাখবেন বলেন?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1,85,000 টাকা। 5,000 টাকা না, সরি 5,000 টাকা ডিসকাউন্ট দিলে হচ্ছে না, একবারে 8,000 টাকা ডিসকাউন্ট, 1,78,000, 77,000 টাকা ফিক্সড, 77,000 টাকা।
কত? 1,77,000। 1,77,000, 21-এর মডেল FI ABS।
21-এর model, আবার ঈদ সালামি তো আছেই, 2,000 টাকা, 2,000 টাকা ঈদ সালামি,
ঈদ সালামি কত? 2000 টাকা ঈদ সালামি। তাহলে কি 76 হইল?
1,75,000 হলো তাহলে।
75 হইল, 75, 1,75,000, 21-এর model, 3D logo, FI ABS।
জি জি,
Wow. এবং ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক আছে কিন্তু ভার্সন 2 আরমাডা ব্লু আরেকটা।
আরমাডা ব্লু কালার, 2019-এর মডেল, 100% untouch engine, 100% untouch engine, সব বাইক ফ্রি, সব বাইক ফ্রি।
ওকে, 100% engine touch প্রমাণিত হলে সব বাইক ফ্রি। আচ্ছা, রাখবেন কত?
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি, এটা খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো আজকের সুপার ধামাকা মাত্র 1,65,000 টাকা, 1,65,000-তে।
1,65,000। এটাতে 5,000 টাকা ঈদ সালামি চাইবো, দিবেন?
আপনি বলবেন আর আমি দিব, এটা হবে, দিয়ে দিলাম, তাতে কি হইব?
দেন 5,000 টাকা ঈদ সালামি, ভার্সন 2 5,000 টাকা ঈদ সালামিতে।
দিলাম 5,000 টাকা ইচ্ছালামি, 5,000 টাকা ইচ্ছালামি,
বাহ, তাহলে কি 60,000 টাকা দাঁড়ালে, তাই তো?
অনলি 1,60,000 টাকায়,
ভার্সন 2, তাও আবার হচ্ছে untouch engine, engine touch প্রমাণ হলে bike free.
untouch engine, Bike free.
Okay, আর একটা ধামাকা কিন্তু এখানে লাফাইতেছে, আমার পিছন থেকে ডাকতেছে, আমিও তো ধামাকা দিব, আসো। সেটা হচ্ছে জিক্সার মনোটন। জিক্সার মনোটন, এটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট, একদম কালারটা কিন্তু কলিজার মতো চকচক করতেছে পুরাই। চাকা দুটোই নতুন,
দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে, এখন পর্যন্ত দাগ রয়ে গেছে টায়ারে।
হ্যাঁ দুইটা চাকাই কিন্তু একদম নতুন চাকা, এবং গাড়ির কন্ডিশনে কিন্তু একদম ঝাক্কাস।
যারা মনোটন খুঁজতেছে আজকে পালসারের দামে দিয়ে দেবো মনোটন।
পালসারের দামে মনোটন,
জি, পালসারের টাকা নিয়ে ঘুরতেছে, মনোটন তো কেনার চিন্তাই করে নাই, পালসার টাকা নিয়ে ঘুরতে তারা চলে আসেন, নিয়ে যান মনোটন, নিয়ে যান আজকে
বলেন কি? দেখি বলেন তো কত?
1,15,000 টাকায়।
1,15,000,
1,15,000-তে মনোটন, চিন্তা করা যায়?
তাও আবার হচ্ছে মেরুন কালারটা।
মেরুন কালারটা, প্লেট কিন্তু লাগানো আছে।
বাহ, এবং ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের bike, digital number plate smart কার্ডের বাইক, ঢাকা মেট্রো নাম্বার করা আছে, পাবেন 1,15,000-তে।
জি,
ঈদ সালামি আছে 5,000?
15-তে, পাশে তো ঈদ সালামি তো আছেই, সাথে তো ঈদ সালামি আছে,
ও আচ্ছা, আমি ভুলে বলে ফেলছি। ঈদ সালামি কত বলে দেন?
2,000 টাকা।
2,000, তার মানে 8,000 টাকা।
জি, না, 12, 13,000 টাকা।
সরি, আমি ভুল করতেছি।
আচ্ছা ভুলে যেহেতু 12 চলে আসছে, 12 দিয়ে দিলাম আজকে, যান 12-তে দিয়ে দিলাম।
12, সিরিয়াসলি
মুখ ফুসকে চলে আসছে আর রাখবো না, দিয়ে দিলাম 12-তে দিয়ে দিলাম।
12,000-এ দিয়ে দিলেন, সাথে কিন্তু 3,000 টাকা ঈদ সালামি সহ 15,000, তাই না?
জি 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 জি
তাহলে হচ্ছে 1,15,000-এ, ঠিক আছে, 3,000 টাকা ঈদ সালামি ভাই দিচ্ছে। এটা হলো মনোটনে। বাহ, এরপরে কিন্তু আছে হচ্ছে আরেকটা এখানে dark knight edition version 2 double disc FI.
Dark Knight edition version 2। জি,
ওকে,
একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড গাড়ি, 100% untouch engine, 100% untouch engine.
100% untouch engine. Okay,
Engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি।
বাইকটি ফ্রি।
বলছি রেকর্ড হচ্ছে, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি। খান মোটরস থেকে এই বাইকটি আজকে পেয়ে যাবে হলো চমক অফার, মাত্র 1,68,000 টাকায়।
আচ্ছা, রাখবেন কত সেটা বলেন। 1,68,000, 1,67,000, 66, 65, কি বলেন?
68, 67, 66-তে নিয়ে যান, যান। আর 65-তে নিয়ে যান, তা আওয়াজ করে 65-তে নিয়ে যান। ডার্ক নাইট এডিশন
সাথে আরো 5,000 টাকা ঈদ সালামি চাইবো।
22, ইচ্ছা দিলে 2000, আপনার 5000 দিয়ে বলে ফেলবেন।
আর এটাতে 5,000 দিবেন আপনি?
দিলাম, আচ্ছা যান, দিলাম 5000 টাকা, 60,000 টাকায়
দিছেন? তাহলে কি 60,000? মাথা নষ্ট, আজকে খেলা হবে।
আনটাচ ইঞ্জিনের গাড়ি।
এই যে দাম কিন্তু দিতে হবে 65 আপনাকে, যাওয়ার সময় প্যাকেটে একটা 5,000 টাকার ঈদ সালামি নিয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আছে কিন্তু পালসার 2017-র model।
Digital number smart card 2025 সাল পর্যন্ত paper uploaded.
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বাইকটার কালারটা দেখেন, এই রেয়ার কালারটা, এটা আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ। এটা কিন্তু হচ্ছে navy blue colour, এটা কিন্তু ব্লু কালার না, navy blue, royal blue exactly.
Navy blue colour, royal blue বলা হয় যেটাকে। জি,
এটা কিন্তু দেখতে অনেক স্মার্ট লাগে। বাইকটা কত model? 2017, digital number plate, smart কার্ডের বাইক,
2017 model, স্মার্ট কার্ড 2025 সাল পর্যন্ত পেপার আপলোডেড করা আছে।
আপডেট করা আছে।
জি, আজকে দিয়ে দিব, আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না, আগে থেকে বলতেছি।
ওকে, রাখবেন কত? আওয়াজ হবে না।
1,15,000 টাকা, 1,15,000 টাকা,
1,15,000, 1,15,000 টাকা। এটা হচ্ছে 2017 model, digital Number plate.
17 model. জি,
Eid সালামিটা কোথায়? আমি ভুলি না।
এই যে 5,000 টাকা ইনশাআল্লাহ।
5,000, 5,000 টাকা ঈদ সালামিটাতে, কি বলেন?
জি জি
তাহলে 10,000 টাকা পড়লো বাইকের দাম।
দিলাম, তাতে কি হয়েছে?
17 মডেল 1,10,000-এ ডিজিটাল নাম্বার প্লেট।
আরে সবসময় তো ব্যবসা করতেছি, কোরবানি ঈদ উপলক্ষে পশু টশু কিনে গরু কিনে টাকা তো অনেক কমে গেছে, দিয়ে দিলাম আজকে
তারপরে ভালোবাসা কিন্তু প্রত্যেকটা বাইকে ভাই দিচ্ছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, 19-এর model, single disc 4V।
2019-এর মডেল, single disc, 100% untouch engine, untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, digital number, smart card, পেপারে কিন্তু আপডেট করা আছে।
Okay, 100% untouch engine. বাহ, bike free. okay ওকে,
আজকে খান মোটরস থেকে একদম পুরা ঈদ চমক, হ্যাঁ একদম ঈদের সালামি চমক দিয়ে দেবো আজকে।
ঈদ চমক
জানেন কত?
কত?
মাত্র 1,22,000 টাকা, 1,22,000 টাকা।
1,22,000।
সাথে কিন্তু আছে ঈদ সালামি 2,000 টাকা, 2,000 টাকা, 1,20,000 পড়ে গেল।
আচ্ছা, ঈদ সালামি, ঈদ সালামি 2,000 টাকা, তাহলে 1,20,000 পড়লো এটা। 1,20,000 পাচ্ছেন হচ্ছে আনটাচ ইঞ্জিনের 4V।
আনটাচ ইঞ্জিনের গাড়ি,
বাহ, এবং digital number plate.
Digital number. আমাদের এই রুমের, এই শোরুমের সবগুলো ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা
এই যে এই গাড়িটা দেখেন, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দেখেন প্লেটটা দেখেন।
আচ্ছা, দেখ, মানে এটারও ডিজিটাল নাম্বার প্লেট, এটারও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট।
জি, এই যে দেখেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, পেপারও কিন্তু আপডেট, 2028 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
বাহ, আপডেট করা আছে।
জি,
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইয়ামাহা RX 90 সালের গাড়ি, মানে ওই সময় থেকে চলে আসতেছে, সেই গাড়ির তো ভাই কি আপডেট করা আছে।
আপডেট করা আছে।
মজার ব্যাপার হচ্ছে এইটা। দেখতেছি কিন্তু এখানে Splendor plus, Hero Splendor plus,
জি, Splendor plus ভাই রঙগুলো কিন্তু জ্বলে গেছে, যেটি গেছে দেখাই দেন। হ্যাঁ,
হ্যাঁ রং জ্বলে গেছে, রং করতে 1500 টাকা লাগে, ফুল পেইন্ট করে দিবে।
যাই হোক সেটা যেমন আছে তেমনটাই বললাম।
আচ্ছা,
আচ্ছা, এইটা কিন্তু যারা চালায় তারা বোঝে তেলে কতটুকু মাইলেজ দেয়, এটা বলবো না আমি।
খুবই মজার একটা গাড়ি।
গাড়ি তেলে ঘ্রাণী গাড়ি চলে। এই চমক একটি বাইক আজকে খান মোটরস থেকে আরও চমক দিয়ে দিব, মাত্র 35,000 টাকা।
কি চমক, মাত্র 35।
35,000 টাকা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 2028 সাল পর্যন্ত পেপার আপডেট।
কি বলেন, এটা তো স্মার্ট কার্ড।
জি, স্মার্ট কার্ড আমার ডয়ারি আছে, উঠাই দিতে এরকম না, আমার ডয়ারি আছে।
ওয়াও, I high, স্মার্ট কার্ডের বাইক পাচ্ছেন মাত্র 35,000-এ।
তার মধ্যে ইসলামী তো আছে, এটা তো ইসলামী আছে।
এটা তো ঈদ সালামি দিবেন, মানে 35,000 টাকার বাইকও ঈদ সালামি।
35,000 টাকার মধ্যে ইসলামী থাকবে ইনশাল্লাহ।
কি দিবেন বলেন তো?
2,000 টাকা ইসলামী থাকবে, এখানে 2,000 টাকা।
এখানেও 2,000 টাকা। ওয়াও, তার মানে কি 32-33 হাজার টাকা পড়লো।
আমাদের বাইকগুলো নিয়ে যে ইসলামীগুলো দিচ্ছে, এই ইসলামীদের পাঞ্জাবিগুলো পাঞ্জাবি পরে পরে ঘুরে আমাদের পেজে ফটো দিয়ে দিবে।
ছবি দিতে হবে, ছবি দিতে হবে, মানে টাকা বাঁচায় নিয়ে যাবেন, কিনবেন না, এটা হবে না,
জি না, এটা দিয়ে পাঞ্জাবি কিনতে হবে, ওই পাঞ্জাবি ঈদের দিনে বাইক নিয়ে ঘুরবেন আর ছবিটা আমাদের পেজে পাঠাবেন।
পাঠাতে হবে।
জি, আমরা পরে এগুলো আপলোড দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি। আচ্ছা, তাহলে হচ্ছে এটা হচ্ছে মাত্র 33,000 টাকা পড়লো, 2,000 টাকা ইচ্ছালামি।
33,000 টাকা। জি,
আচ্ছা, চলে আসবে এখানে হচ্ছে রানার টার্বো,
Runner turbo,
এটাও কিন্তু digital number plate, smart কার্ডের বাইক।
digital number, smart card, স্মার্ট কার্ডের বাইক,
বাহ, মানে একটা রানার টার্বো, সেটাতেও কিন্তু digital number plate, smart card, এবং গাড়িতে নতুন মনে হচ্ছে,
স্মার্ট কার্ড, একদম চেহারা দেখা যায়, চকচক ঝকঝক করতেছে গাড়িটা।
চকচক করতেছে। এক্স্যাক্টলি, চাকাগুলো নতুনের মতোই আছে। কত রাখবেন এটা?
আজকে এটা দিয়ে দিবে হলো মোটামুটি তো শেষ পর্যায়ে এসে পড়ছি, একবারে 48,000 টাকা।
48?
48,000 টাকা।
না, হয় নাই।
কত হলো হয়?
45, 45, 45,
47, 45, 44,000 টাকা নিয়ে যান আজকে। যান, আপনি যা বলবেন তার চেয়ে বাড়ায় দিব।
44,000 টাকায়। মানে 44,000 টাকায় একদম নতুন কন্ডিশন টার্বো, তাও digital number plate, smart card আছে।
Smart card হ্যাঁ থাকবে না কেন, 1,000 টাকা ঈদ সালামি আছে এটা তো।
1,000 টাকা ইচ্ছালামি, মানে কোনোটাই বাদ পড়বে না।
জি, 1,000 টাকায় পাঞ্জাবি কিনা হবে ভাই?
না, কষ্ট হয়ে যায়, এই যুগে কষ্ট হয়ে যায়।
2,000 টাকা লাগবে। যান, 2,000 টাকা দিয়ে দিলাম।
2,000 পাঞ্জাবি লাগবে,
পাঞ্জাবি লাগবে, প্রতি গাড়ির সাথে পাঞ্জাবি লাগবে, পাঞ্জাবি কিনতে হবে, দিয়ে দিলাম আজকে।
পাঞ্জাবি কিনতে হবে। আচ্ছা ওকে, আছে কিন্তু এখানে মেট্রো প্লাস আরেকটা, একটা দেখে আসছি, আরেকটা আছে স্পেশাল এডিশন, এটাও
Metro plus 110 special edition, disc ব্রেকের গাড়ি।
ডিস্ক ব্রেক সামনে।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে,
সচরাচর 75-এর নিচে পাবেন না।
না
স্পেশাল এডিশনটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি 75-এর নিচে পাবেন না। খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা।
আপনি কত দিবেন? 68,000,
অনলি 68,000 টাকা, 1,68,000 না, অনলি 68,000 টাকা।
শুধু 68, শুধু 68-তে digital number, sorry digital number plate তো আছেই, এটা কিন্তু হচ্ছে ডিস্ক ব্রেকেরটা 115 সিসি, হ্যাঁ 110 স্পেশাল এডিশন, যেটা ডিস্ক আছে, এটা কিন্তু নন ডিস্কের গুলো কিন্তু কম দামে পাওয়া যায়, কিন্তু ডিস্ক সহটা কিন্তু আসলেই দাম বেশি।
ডিস্ক ব্রেকের 110 স্পেশাল এডিশন। হ্যাঁ, 110 স্পেশাল, আর কম দাম পাওয়া যায়। স্মার্ট কার্ড কিন্তু আমার ডয়ারি আছে।
স্মার্ট কার্ড আছে না?
জি, 68,000 টাকা ডিস্ক সহটা।
তাহলে ফিক্স কত দাঁড়ালো? 68,000 টাকা ডিস্ক সহটা। ঈদ সালামি
ঈদ সালামি তো বললামই, এটা দুইটার সাথে পাঞ্জাবি থাকবে, পাঞ্জাবি নিচে একটা গেঞ্জিও থাকবে, গেঞ্জি দাম 500 টাকা, 2500 টাকা ঈদ সালামি থাকবে, 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা ঈদ সালামি, 2500 টাকা ঈদ সালামিতে পাবেন ডিস্ক সহ 75,500, 65,500।
জি, ঈদ সালামি 65,500 টাকা, 65,500 500।
ভাই আজকে আসলে মাথা নষ্ট করে দিবেন। আছে কিন্তু honda Hornet,
Honda Hornet, এই কালারটা দেখছেন ভাই, জোস একটা কালার, অরেঞ্জ কালারটা।
একদমই সবচেয়ে জনপ্রিয় যেটা
হর্নেটের মধ্যে এই কালারটা হলে আর কিছু লাগে না।
না।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, একদম সুপার ডুপার ফ্রেশ, 1,35,000 টাকা, 1,35,000, 1,35,000, 19।
ওকে, কত? 1,35,000। মডেল কিন্তু এটা 19, 19 মডেল না?
ভাই 1,35,000 বললে পরে 20,000 টাকা দরকার নাই তো ভাই, বোঝালাম আর কি।
তাইলে
1,35,000 যদি হর্নেট বিক্রি করে তাহলে খান মোটরসে কেন আসবে?
সেটাই তো কথা।
মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকা, 3,000 টাকা ঈদ সালামি আছে, 1,15,000 নিয়ে যান, 1,15,000-তে নিয়ে যান,
1,18,000, 1,15,000। বাইরে 3,000 ঈদ সালামিতে পোষাবে না।
যান 4,000 টাকা দিয়ে দিলাম, জুতা সহ হয়ে যাবে আজকে, পাঞ্জাবি পায়জামা জুতা সহ করে দিলাম, যান। এই একটা কালার, এই কালারের সাথে মিক্স করে পরলে কি দারুণটা লাগবে, দিয়ে দিলাম আজকে 4,000 টাকা ঈদ সালামি, 1,14,000-তে।
একদম 1,14,000, 1,14,000 আর 4,000 টাকা নিয়ে যাবেন ঈদ সালামি।
জি,
আচ্ছা, এইখানে আছে হচ্ছে আবার দিয়ে 18,000 টাকা দেওয়ার পরে 4,000, কিন্তু আবার 14 দিয়ে 4,000 নিয়ে যায় না। আছে কিন্তু এখানে 4V।
4V 2021 model, black colour, digital number, smart card, 20-এর model প্রমাণিত হলো bike free, bike free, 100% sure, sure, 21 model,
আচ্ছা, 21 model black colour, smart card, 20-এর মডেল প্রমাণ হলে বাইক ফ্রি, তার মানে 21-এর model sure, 100% sure 21 model. আচ্ছা আচ্ছা, একটা জিনিস আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে অনেকে হয়তো ভাবতে পারেন যে মানুষ তো দাম বাড়ায় দিয়ে সালামি গিফট অনেক কিছু দিতে পারে। দয়া করে গত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন 2-4টা বাইক যা আছে আগের দামের থেকে কমছে কিনা।
বুঝতে পারবেন। হ্যাঁ অবশ্যই, জি কমছে কিনা, হ্যাঁ
দাম কমায় দিছে, আবার ঈদ সালামিও দিছে।
ইসলামী দেওয়া হয়েছে
ব্যাপারটা এরকম না যে আগে এই বাইকটা যেমন গত ভিডিওতে একটা মেট্রো প্লাস ছিল কত 70-এ, 70,000 টাকায় ছিল, মানে 70 থেকে 75 করে 5,000 টাকা আপনাকে ঈদ সালামি দিচ্ছে না।
70-এ,
কি করতেছে, আরো কিন্তু দাম কমায় দিছে, ওই প্রাইস থেকে আরো কমছে, তারপর আবার ঈদ সালামি, তারপরে আবার ঈদ সালামি।
ওই প্রাইস থেকে আরো কমানো হয়েছে, আরো কমানো হয়েছে, 68 করা হয়েছে, 2000 টাকা আরো কমছে, তারপরে ইসলামী
আচ্ছা, দেখতেছিলাম হচ্ছে 2021-এর মডেল ব্ল্যাক কালারের 4V, number plate digital.
digital number plate, smart কার্ডের গাড়ি, 21 মডেল ব্ল্যাক ডায়মন্ড, আজকে খান মোটরস থেকে পেয়ে যাবেন হলো একদম চমক দাম, মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা, 1,23,000 টাকা।
ওকে, 23,000 অনলি, 23 না, 1,23,000। শুধু 23,000 নিয়ে এসে বলবে বাইক দেন, তখন কি করবেন?
আমাদের গত ভিডিওতে একটা ভুল হয়ে গেছিল এরকম, আবার বলে দিচ্ছি, অনলি 1,23,000 টাকা
1,23,000, 1,23,000-এ কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে 2021 মডেলের ডিজিটাল নাম্বার প্লেটের ব্ল্যাক 4V, সাথে কিন্তু আরসিবির কিন্তু কেবল করা আছে, আরসিবি সেটা মোটামুটি করা আছে, একদম ইঞ্জিন গার্ড লাগানো আছে, একটা খুব সুন্দর একটা একদম ফিক্সড একটা দাম কত থাকবে আর ঈদ সালামি কত থাকবে?
লাগানো আছে। জি, 23,000 টাকার থেকে 10 টাকা কমানোর মতো সুযোগ নাই, ঈদ সালামি 2,000 টাকা, অনলি 1 লক্ষ।
ঈদ সালামি 2 না 3 করে দেন।
জুতা কিনে দিতে হবে।
হ্যাঁ দেন।
আচ্ছা, পাঞ্জাবির সাথে জুতা কিনে দিলাম, 1,20,000 টাকা দিয়ে দিলাম আজকে, 1,20,000।
1,20,000, 1,23,000 বাইকের দাম, 3,000 টাকা হচ্ছে ঈদ সালামি, তাও 2021-এর model, digital number plate, স্মার্ট কার্ড সহ আছে।
জি জি, স্মার্ট কার্ড সহ আছে,
আছে কিন্তু একদম মানে এটা কি বলবো, ব্ল্যাক কালার এসএফ মানে হচ্ছে অন্যরকম একটা ভাইব, যে বাইকটা সচরাচর কিন্তু ব্ল্যাক কালার পাওয়া যায় না, ব্লু কালার অ্যাভেলেবেল থাকে।
আগুন
ভাইও বেচছে ব্লু অনেকগুলা, কিন্তু ব্ল্যাকটা খুব কমই বেচছে।
অনেকগুলো বিক্রি করছে। 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক।
ওকে, আচ্ছা,
খান মোটরস থেকে এই বাইকটি পেয়ে যাবেন হলো কত বলবো, 1,55,000 না 65 বলবো?
বলবেন কেন, একবার দিয়ে দিবেন আপনি।
একবারই ছোট করে বলে দিই যাতে কোনো আওয়াজ দেবো না। একবার 1,30,000 টাকা, 1,30,000 টাকায় জিক্সার SF, তাও 10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
1,30,000, 10 বছর পেপারস করা।
10 বছরের পেপার মানে আজীবন মেয়াদ।
I high, কি বলেন,
এই ব্ল্যাক ডায়মন্ড দিয়ে দিচ্ছি মাত্র 1,30,000 টাকায়, 30,000 টাকায়।
30,000 টাকায়। আচ্ছা, সাথে ঈদ সালামি,
এটা এত বড় একটা বাইক, ঈদ সালামি দেবো জানেন কি, পুরো ফুল সেট আপ দিয়ে দিব, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এই দেন দেন সালামিটা দিয়ে দেন, দেন 5,000, 5,000 টাকা ঈদ সালামি।
জি, 5,000 টাকা ঈদ সালামি, ঈদ সালামি 1,25,000 টাকা।
তাহলে কত দাঁড়াল বাইকের দাম? 25, 1,25,000।
তবে কিন্তু এই যে ঈদ সালামি দিচ্ছি, এই ঈদ সালামি কিন্তু কিনে ফটো দিলে আমাদের পেজে দিতে হবে, খান মোটরস ডাঙ্গা বাজার দিতে হবে।
এক্স্যাক্টলি। কিনে পরে সালামি সালামি দিচ্ছে, সালামি নিয়ে আপনি বাসায় খরচ করবেন হবে না, এটার আপনি কিন্তু ভাই যে উদ্দেশ্য দিচ্ছে সেই উদ্দেশ্যটা ফিল আপ করতে হবে।
জি, 25-এ।
তাহলে 1,25,000 পাচ্ছি হচ্ছে SF black colour, digital number plate, smart card, 10 বছরের কাগজ করা।
জি,
আচ্ছা,
ইঞ্জিন টাচ প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি, এটার সাথে সমস্ত বাইক ফ্রি।
সব বাইক ফ্রি এটার সাথে। আচ্ছা, মডেলটা কত বলবেন?
2021 মডেল।
21 মডেল।
জি,
বাহ, তাহলে তো আপডেট বাইক,
একদম আপডেটের উপর আপডেট।
আপডেটের উপরে আপডেট, একদম।
আপনার কাছে টাকা আছে মাত্র 1 লক্ষ টাকা, কিন্তু আপনি চাচ্ছেন একটা R15 চালাবেন, কিভাবে সম্ভব?
R15 চালাইতে
এটা দিয়ে R15 feel পাবেন, R15 feel পাবেন লিফান কেপিআর দিয়ে।
R15 এর ফিল পাওয়া যাবে, বরং গেট আপ R15 এর থেকে সুন্দর। আচ্ছা, এটা হইতেছে ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, অথবা সাইফুল ভাইয়ের মাধ্যমে কিন্তু নরসিংদীর নাম্বার, ঢাকার নাম্বার সবই করতে পারবেন, নাম্বার করতে পারবে।
একেবারে সুপার ডুপার ফ্রেশ। হ্যাঁ, ওয়ান টেস্ট নাম্বার করতে পারবেন, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। জি,
আচ্ছা, তাহলে হচ্ছে লিফান কেপিআর, এটা 2021-এর মডেল, ওয়ান টেস্টে আছে, রাখবেন কত বলেন?
আওয়াজ নেই, কোনো আওয়াজটা চলবে না, 35-40 বলে লাভ নাই, একবারে বরাবর।
আওয়াজ ছাড়া বরাবর
হ্যাঁ, 100K।
100, 1 লাখ, 1 লাখ, 1 লাখ টাকা লিফান কেপিআর 21-এর মডেল,
জি, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা লিফান কেপিআর, তাও আবার 2021-এর মডেল, 21-এর মডেল, 1 লক্ষ টাকায়।
21-এর মডেল, 1 লাখ টাকা। ঈদ সালামি
ঈদ সালামি আবার রয়ে গেল 2000 টাকা ঈদ সালামি, 2000 টাকা ঈদ সালামি।
2000, 2000 টাকা ঈদ সালামি, তার মানে 98 পড়ে গেল বাইকের দাম, অনলি 98, 21-এর মডেল লিফান কেপিআর।
জি, অনলি 98,000 টাকা, 1 লক্ষ না কিন্তু, অনলি 98,000 টাকা, মাত্র 68,000 টাকা, 70 শব্দ এক মিনিটের মধ্যে, অনলি 68,000 টাকা।
68,000, 68,000-এ 21 মডেলের স্পেশাল এডিশন ডিস্ক সহ যেটা, সেটা মেট্রো প্লাস।
রিক্সা সহজে। জি
আচ্ছা, এরপর চলে যাবো নিচের কিছু কালেকশন আছে। ও 4 বিটা আছে এখানে।
ভাই,
ভাই এটা কি লাগাইছে? আরসিবি।
আরসিবি এটা তো দেখা, এটা তো মনে হয় দেখায় লাভই নাই, এটার জন্য ফোন দেবো গাড়ি বলবো তো থাকবো না, ঠিক আছে।
বাহ, গাড়িটা খুব যত্ন করছে মনে হচ্ছে। কেন গাড়ি থাকবে না?
আমাদের যে আগে লাইভ গেছে, লাইভে গাড়ি চলে যাবে হয়তো বা।
এক্স্যাক্টলি, কারণ গাড়িটা হচ্ছে এত ফ্রেশ এবং আনটাচ ইঞ্জিনের একটা বাইক,
100% আনটাচ ইঞ্জিন, তার মধ্যে আবার 2020-এর মডেল গাড়ি, এদিকে তো ব্ল্যাক ডায়মন্ড তো আছেই।
20-এর মডেল আছেই। হ্যাঁ,
এটা যেই দামে দিব পুরা কাপাকাই ব্যবহার চলবে।
কাপাকাপি হবে, দেন দেখি কাপাকাপি।
জি, রিসেলাররা গাড়ি কেনার জন্য সিরিয়াল ধরে যাবে।
আচ্ছা, ব্যবসায়ীরা নিয়ে যাবে।
জি, আজকে দিয়ে দিব হলো মাত্র জানেন কত দেয়, 1,18,000 টাকায়, 1,18,000 টাকায় 4V 2020-এর মডেল, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
কত ভাই? 1,18,000, 4V, 20-এর মডেল, আনটাচ ইঞ্জিন।
চিন্তা করা যায়, খান মোটরস এইভাবেই চমক দেয়।
মানে আমি একটু বলি, আনটাচ ইঞ্জিন 2020-এর মডেল 4V, পাচ্ছেন হচ্ছে মাত্র 1,18,000 টাকায়।
18,000 টাকা, তাও ব্ল্যাক কালার।
ও রে সুপার ধামাকা।
খান মোটরস এইভাবেই চমকায় দেয়।
আচ্ছা, এটার সাথে কি কোনো ঈদ বোনাস হবে নাকি?
অবশ্যই থাকবে, সবগুলো দিয়ে ছেড়ে দিব না কেন, এটা কি দোষ করছে?
কি থাকবে বলেন তো?
3,000 টাকা ঈদ সালামি, 3,000 টাকা ঈদ সালামি, 18 দিতে হবে।
3000 টাকা ঈদ সালামি, মানে দাম কিন্তু 1,18,000 দিতে হবে।
হ্যাঁ
3000 টাকা প্যাকেটে নিয়ে যাবেন, পাঞ্জাবি কিনা ছবি দিতে হবে ভাইকে, নাহলে কিন্তু দিবে না।
জি।
<laughs> আছে কিন্তু এখানে এটা কি অ্যাভেঞ্জার, এটা হচ্ছে বাজাজের ক্রুজার বাইক।
অ্যাভেঞ্জার
বাজাজ আসলে ক্রুজার বাইকের দাম তো আসলে অনেক বেশি থাকে, কিন্তু বাজাজ অল্প দামে সেই স্বপ্নটা পূরণ করতে পারে। এই জন্যই হচ্ছে অ্যাভেঞ্জার সিরিজটা নিয়ে আসা। এবিএস নন এবিএস দুইটা ক্যাটাগরি আছে, এটা হচ্ছে নন এবিএসটা।
non ABS,
ওকে, এর digital number plate, smart card.
digital number, smart card, smart card আমি পার্সোনালি এটা ইউজ করি।
ভাই ব্যক্তিগতভাবে এটা চালায়, কারণ আমি যখন আসছিলাম তখন দেখি ভাই আসতেছে এটা চালায়।
এবার ছেড়ে দেবো এটা, জি এবার আর রাখবো না এটা, অন্য একটা গাড়ি নেবো।
ছেড়ে দেবেন ভাই, এবার গাড়ি কিনবে,
জি
বাইক ছেড়ে দিয়ে গাড়ি কিনবে, সবাই দোয়া করবেন। আচ্ছা, অ্যাভেঞ্জারটা হচ্ছে 2018 model, digital number plate, smart কার্ডের বাইক।
18 মডেল, জি স্মার্ট কার্ড,
রাখবেন কত?
আওয়াজ হবে না কোনো, আর কমাতে পারবেন না, একবারই করে দিচ্ছি মাত্র 1,18,000 টাকায়, 18,000 টাকা।
শিওর শিওর 1,18,000। সালামিটাও দিয়ে দেন।
4B নেবেন নাকি অ্যাভেঞ্জার নেবেন চিন্তা করেন দেখুন। 4B কিন্তু 18 দিচ্ছি, 1,18,000, কোনটা নেবেন?
1,18,000, 1,18,000। সাথে এটাতে পাইছেন হচ্ছে সালামি, এটাতে সালামি পাবে না?
হ্যাঁ থাকবে না কেন, অবশ্যই থাকবে।
কত?
ওটা দিচ্ছি কত?
এটা দিয়েছেন হচ্ছে 3000, 3000 টাকা।
3,000 টাকা, এটাও দিলাম 3,000 টাকা, 3,000 টাকা ইসলাম, 3,000 টাকা ইসলাম।
3000 টাকা সালামি দিয়ে দিলেন। বাহ, 3000 টাকা সালামি দিলে গাড়ির দাম পড়লো কিন্তু 15,000 টাকা।
জি
1,15,000-তে পাচ্ছেন হচ্ছে 18 মডেলের ডিজিটাল নাম্বার প্লেটের অ্যাভেঞ্জার। আচ্ছা, এখানে আছে কি মেট্রো ইএস, টিভিএস মেট্রো ইএস। এটার কি অবস্থা বলেন?
10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
10 বছরের পেপারস কমপ্লিট করা।
জি আজকে শোরুমে যতগুলো গাড়ি আছে সর্দার ভাই, আজকে শোরুমে যতগুলো গাড়ি দেখাচ্ছি, এই গাড়িটা আর এই গাড়িটা, এই দুইটা গাড়ি শুধুমাত্র অ্যানালগ নাম্বার, আর বাকি যা আছে সব ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ, অ্যানালগ নাম্বার, এটা অ্যানালগ হলেও নাম্বার কিন্তু আপডেট,
2028 সাল পর্যন্ত আপডেট, RX 2028 সাল পর্যন্ত আপডেট করা আছে।
28 সাল পর্যন্ত আপডেট করা আছে। আচ্ছা, এটা হচ্ছে 28 সাল পর্যন্ত আপডেট করা আছে, ডিজিটাল নাম্বার, সরি এটা হচ্ছে অ্যানালগ নাম্বার। অ্যানালগ নাম্বার এটা একটা, আর অ্যানালগ নাম্বার আছে হচ্ছে এটা একটা, দুইটা আছে। আচ্ছা, এটা কত রাখবেন?
আজকে এটা দিয়ে দিচ্ছি হলো মাত্র 38,000 টাকায়, অনলি 38,000 টাকায় টিভিএস মেট্রো বাইক।
38। সাথে কি সালামি হবে?
অবশ্যই হবে, হবে না কেন?
কত?
সালামি 1,000 টাকা, 37,000 টাকা বাইক,
1000 সালামি। বাহ, এটা কিন্তু 1000 সালামি সহ 36,
37,000 টাকা।
37।
আপনার মনে হয় মনটা ভরেন, 1,000 সালাম দিচ্ছি দেখে দিলাম 2,000 টাকা যান।
তাহলে 2000 দিয়ে দেন সালামি, 2000 সালামি দিয়েছেন
ভালো মানে একটা পাঞ্জাবি কিনে ছবি দিতে হবে।
সাথে, এটা কিন্তু 36-এ পাচ্ছেন তাহলে।
115 সিসি 115, এটা কিন্তু শুধু আমার সিলেটি ভাইদের জন্য, অন্যদেরকে যেন অন্যরা পাবে না, সিলেটি ভাইদের জন্য সব সিলেটি বাইরে নিয়ে গেছে।
ওকে, কারণ আজ পর্যন্ত যে কটা ইয়ামাহা আরএক্স নিয়ে আসছে সব সিলেটে চলে গেছে, সব সিলেটে চলে গেছে। এটাও যাবে ইনশাল্লাহ, এবং ফ্রেশ কন্ডিশন। সিলেটি ভাইদের উদ্দেশ্যে বলি, যারা নিতে যাচ্ছেন, হ্যাঁ একদম ফাটাফাটি অফার।
আজকের যে প্রাইস দিব নিবে না, না নিয়ে উপায় আছে? আর এক্স তো 40,000 টাকা নিচে বিক্রি করি নাই, বিক্রি করি নাই।
40-এর নিচে বিক্রি হয় না। হ্যাঁ,
আজকে আর এক্স দিব 38,000 টাকায়, 38,000 টাকা আর এক্স।
38।
38,000 টাকা RX, এবং আছে নাকি?
আর এক্স, তার মধ্যে তো ঈদ সালামি আছে। হ্যাঁ, থাকবে না কেন?
আমরা 38-এর বাইকেও আছে।
38,000 টাকা বাইক, তার মধ্যে আবার ঈদ সালামি।
দেন কত?
আজকে ঈদ সালামি যেমন কত? আর এক্স তো শৌখিন লোকেরা চালায়, এক 2,000 টাকা ঈদ সালামি হবে না, 5,000 টাকা ঈদ সালামি, 5,000 টাকা ঈদ সালামি, ঈদ সালামি।
হ্যাঁ, I high, কি বলেন? 5,000 টাকা ঈদ সালামিতে ইয়ামাহা RX কত নেবেন?
জি, 38,000 টাকা বাইক, তার মধ্যে 5,000 টাকা ঈদ সালামি। কত পড়তেছে?
তাহলে হচ্ছে 33,000 টাকা।
অনলি 33,000 টাকায়। চিন্তা করা যায়?
33-এ পাচ্ছেন ইয়ামাহা RX।
টাঙ্কিতে কোথাও যদি একটা আচর পায়, প্রতি আচর 1,000 টাকা ডিসকাউন্ট।
মানে আমি একটা জিনিস শেয়ার করবো এখানে, সেটা হচ্ছে আগে যেমন 40,000 টাকাতে নিতেন, মানে সর্বনিম্ন 40,000 টাকা ছিল ইয়ামাহা RX, এবারও 40,000 টাকা নিয়ে বের হবেন, 1-1.5 হাজার টাকা ঘুরবেন ফিরবেন খাইবেন, ভাইয়ের সাথে দেখা করবেন, চা খাবেন, 2,000 টাকা চলে যাবে। আর হচ্ছে বাইকে দিবেন বাকি 38,000 টাকা, সাথে 5,000 টাকা নিয়ে যাওয়ার সময় নরসিংদী থেকে সুন্দর দুইটা পাঞ্জাবি কিনে নিয়ে চলে যাবেন।
জি, ভালোভাবে পাঞ্জাবি কিনতে হবে।
<laughs> খুব সুন্দর অফার। লোকেশনটা বলে দিবেন আমরা কোথায় অবস্থান করতেছি।
আমরা অবস্থান করতেছি নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। আমাদের নিয়মিত ভিডিও যারা দেখে তারা অবশ্যই আমাদের লোকেশন জানে। নতুন নতুন আবার বলে দিচ্ছি, নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা সায়দাবাদ, যাত্রাবাড়ি, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব থেকে আসবেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন ওদিক থেকে যারা আসবেন তারা সরাসরি চলে আসবেন কাঞ্চন ব্রিজ, 300 ফিট হয়ে কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, সেখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।